biryani খেতে কার না ভালো লাগে? আর যেভাবে আমি biryani করব আজ, এভাবে যদি তোমরা করো তাহলে বড় বড় রেস্টুরেন্টকেও হার মানাবে। তো বন্ধুরা চলো আজ আমি তোমাদের খুব সহজে biryani বানানো দেখাই। প্রথমে আমি 1 কিলো চাল নিয়ে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এবার আমি ব্রেস্তা করার জন্য 500 গ্রাম পেঁয়াজ ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এইভাবেই তোমরা কেটে নেবে। এবার আমি মাংস রান্না করতে যা যা মশলাগুলো লাগে সেগুলো নিয়ে মিক্সারে ভালো করে পেস্ট করে নিচ্ছি। প্রথমে লঙ্কাগুলো দিয়ে দিলাম, তারপরে রসুন, আদা, গরম মশলা, জিরে আর জল দিয়ে দিলাম। আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এই পেস্ট থেকে কিছুটা নিয়ে মাংসগুলো ম্যারিনেট করে নেব। মাংসগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। মাংসের পিসগুলো আমি একটু বড়ই নিয়েছি। এবার পেস্টটা দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, লবণ, হলুদ আর সাথে একটু টক দই দিয়ে দিলাম। আমার মতো এভাবে একটু ঘিও দিয়ে দেবে। ঘি দিলে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সাথে লেবুর রস দিতে ভুলবে না। এবার সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখাতে হবে। মশলাটা যেন সমস্ত মাংসর গায়ে খুব ভালো করে মাখে, এইভাবে মাখাবে। এভাবে মাখিয়ে মাংসটা আমি আধ ঘন্টার জন্য রেখে দিলাম। এর ফাঁকে আমি ভাতের জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। একটা বাটিতে কটা লবঙ্গ, জয়িত্রী, জায়ফল আর বড় দুই টুকরো দারচিনি, তেজপাতা, ইলাইচি, গোলমরিচ নিয়ে নিয়েছি। এবার জলটা গরম হলে এগুলোকে দিয়ে দিলাম। আর জলের ভিতরে দিয়ে দিলাম কিছুটা ঘি, সাথে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। জলটা ফুটতে আমি ভেজানো চালগুলো দিয়ে দিলাম। আমার ভাতটা কিন্তু 75% ফুটবে, এমনভাবে নামাতে হবে। এটা নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে ব্রেস্তাগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ব্রেস্তাগুলোও রেডি হয়ে গেছে। এবার আমি ব্রেস্তা ভাজা তেলেই আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে রাখি। আমি সেই আলু ভাজার তেল থেকে কিছুটা তেল কমিয়ে নিয়েছি। বাকি তেলের ভিতরে একটা বড় ইলাইচি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা জিরে দিয়ে দিলাম। এবার তেলের ভিতরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই ওর ভিতরে যে বাকি পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভাজা হতেই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। মশলায় কাঁচা ভাব থাকলে কিন্তু মাংসতে স্বাদ আসবে না। এবার আমি পেস্ট করে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। টমেটোর কাঁচা ভাবটা দূর হতেই আমি ম্যারিনেট করে রাখা মাংসটা মশলার ভিতরে দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে মাংসটা ভাজতে হবে। 7 থেকে 8 মিনিট মাংসটা ভালো করে কষা করে নিতে হবে। আমার মাংস কষানো হয়ে গেছে। এবার আমি মাংসর ভিতরে আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি জল দিয়ে দিলাম। আন্দাজ মতো জল দিয়ে দেবে যাতে মাংসটা গলে যায়। খানিকটা জল দিয়ে আমি মাংসটাকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি। এবার একটু মিট মশলা দিয়ে দিলাম। এবার আমি মাংসের ভেতর থেকে এক এক করে আলুগুলো উঠিয়ে নিলাম। যখন আমি হাঁড়িটা সাজাবো তখন আমার সুবিধা হবে। আমার আলুগুলো সব নামানো হয়ে গেছে। এবার মাংসের ভিতরে কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা পুরো মাংসতে ভালো করে মিশে যায়। আমার কিন্তু মাংস একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা গামলার ভিতরে নামিয়ে নিয়েছি। এর উপরে কটা বেরেস্তা দিয়ে দিই। এবার আমি কেশর দুধটা রেডি করব। কেশরের কালারটা দেখেছো কত সুন্দর। একটা বাটিতে একটু দুধ নিয়ে একটু কেশর দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিয়েছি। একটু পরে কিন্তু কেশরের কালার ছাড়বে, তখন দুধের কালারটা খুব সুন্দর লাগবে। এবার কিন্তু শুরু হলো আসল কাজটা। আমি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির সব থেকে নিচের লেয়ারে দিচ্ছি মাংস। কিছুটা মাংস নিয়ে এবার আমি ভাতগুলো ছড়িয়ে দিচ্ছি হাঁড়ির চারপাশে। ভাতের লেয়ারটা দেওয়া হয়ে গেলে এবার ঘি দিয়ে দিচ্ছি। ঘি কিন্তু একটু বেশি করেই ব্যবহার করবে সবাই। ঘি দেওয়া হয়ে গেলে এবার আমি উপরে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি আর সাথে গোলাপ জল। এগুলো কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প দিলেই অনেক। এবার যে আমার কেশরের দুধটা রেখে দিয়েছিলাম, দেখো কত সুন্দর কালার এসছে। এবার এই কেশর দুধটা আমি দিয়ে দিচ্ছি একটু একটু করে, ভাতের চারিপাশে দিয়ে দিতে হবে এইভাবে। বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তাগুলো এখন দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি আবার মাংসর লেয়ার দেব। মাংস এক এক করে আমি হাঁড়িতে দিচ্ছি। আমি কিন্তু biryani তৈরি করার সময় কোথাও একটু food কালার ইউজ করিনি। food কালার ব্যবহার না করাই কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। biryani টা দেখতে অতটা কালারফুল না হলেও খেতে কিন্তু অসাধারণ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তোমরা এইভাবেই বানাবে বাড়িতে। আমার কথা মতো একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। এবার আমি আর একটা লেয়ার করে তাতে আমি আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানেই আমি কিন্তু সব আলুর পিসগুলো দিয়ে দিয়েছি। সেমভাবেই আমি বাকি লেয়ারগুলো করে নিয়েছি। আমি টোটাল 3টে লেয়ার করেছি। একদম লাস্টের লেয়ারটা তৈরি করা হয়ে গেলে আমি উপরে biryani র মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে কেনা মশলাই ব্যবহার করেছি। বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, আমার এই পদ্ধতিতে একবার biryani বানিয়ে খেয়ে দেখো, কথা দিলাম অবশ্যই ভালো লাগবে। আমার হাঁড়ি পুরো রেডি হয়ে গেছে। আমি এবার হাঁড়িতে ঢাকনা দিয়ে একটা বড় কোনো পাত্রে জল নিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার হাঁড়ির মুখটা আমি ভালো করে আটা দিয়ে বন্ধ করে নেব। এইভাবে কিন্তু 20 থেকে 25 মিনিট আমার ভাপ দিতে হবে।
আমার হাঁড়িতে ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা নামিয়ে নিয়ে আস্তে আস্তে আটাগুলো আমি সরিয়ে নিচ্ছি। ফাইনালি আমরা biryani র হাঁড়িটা এবার খুলতে যাচ্ছি, দেখবো আমাদের biryani র ভাপটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, একদম পারফেক্ট ভাপ হয়েছে কিন্তু। biryani র কালারটাও দেখো কত সুন্দর এসছে। এবার একটা প্লেটে কিছুটা biryani কেটে নিচ্ছি। ভাতগুলো দেখো একদম ঝুরঝুরে হয়েছে। সাথে একটু টমেটো, পেঁয়াজ আর শসার স্যালাড নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার বানানো biryani টা দোকানের biryani র থেকে কোনো অংশে কম আছে? আলুটা দেখো কি দারুণ গলে গেছে, আর মাংসের পিসটাও দেখো কত সফট। তো বন্ধুরা, আমার এই biryani র রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।